Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আমার গাছের ফুল দেখিয়ে তোমাদের ভিডিওটা আমি শুরু করলাম। এই অপরাজিতা গাছটা না আমার হাতে বসানো, জানো। এই গাছটাতে প্রায় দুটো তিনটে করে ফুল হচ্ছে। যেহেতু অপরাজিতা ফুল গরমের সিজনেই হয়, তো গরমটা পড়তেই আবার দেখি ফুল হচ্ছে। সকালবেলার কাজকর্ম তো শুরু, ঘুম থেকে ওঠা থেকে আর ঘুমোতে যাওয়ার আগে অবধি আমাদের হাউস ওয়াইফদের কাজ তো লেগেই আছে। তো কিছু করার নেই, এটাই লাইফ। এই লাইফটাকেই যখন আমরা বেছে নিয়েছি তখন এই লাইফটাকে আনন্দ করেই কাজ করে যেতে হবে। আর যে কাজটা দেখবে আনন্দ সহকারে করবে সেই কাজটা ঠিকঠাক হবে বা ভালো লাগবে। আর যে কাজের প্রতি কোনো ভালো লাগা বা ভালোবাসা থাকবে না, সেই কাজটা একদমই ভালো হবে না। চলে এসেছি বিছনা, এই সোফাটাকে তোমার ভালোভাবে একটু গুছিয়ে নিচ্ছি। আমার যেহেতু রোডের ওপর বাড়ি, এত ধুলোবালি হয়, এত ধুলোবালি হয়, যে দিকটাই দেখবো না দেখে মনে হবে যেন যে কত দিন ঝাড় বা মোছা পড়েনি। তো ওই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে একটু রাখতেই হয়। তাও এখন না ছোটো বাচ্চা নিয়ে অনেকটা পারি না জানো তো, মানে কোন দিকে আমি টাইমটা দেবো, ঘর পরিষ্কারের টাইমটা দেবো নাকি ওকে টাইম দেবো বুঝতে পারি না, না সংসারে টাইম দেবো। আমার তো কাজের লোক নেই, আমার সমস্ত কাজ আমি একা হাতেই সামলাই, তো সেই হিসাবে না সব দিকটা হয়ে ওঠে না। তো সকালবেলায় জলটা একটু ভরে নিচ্ছি। বেশ কয়েকটা বোতল দেখি খালি হয়ে গেছে, গরম পড়ার পর থেকেই বোতলগুলো প্রায় খালি হয়ে যাচ্ছে। আমাদের তো অনেকগুলো বোতল, এই বোতলগুলো কেন ভরে ভরে রাখি জানো? বাই চান্স যদি কারেন্ট চলে যায় তো আমার এই জলগুলোই তখন আমাকে আমার সাথ দেয়। আমাদের ধারে কাছে না কোথাও একটু কল নেই, সেখানে আর যদিও আছে একটু দূরে, ওখান থেকে জল আনতে যাওয়া সম্ভব নয় ছোট বাচ্চাকে ফেলে রেখে। দেখো চা খেতে খেতে দেখলাম ঝমঝম করে বৃষ্টি এসে গেল। আজ একটু রান্না করবো, ওই তোমার আলু দিয়ে উচ্ছে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, বাঁধাকপির তরকারি করবো আর মুগ মুসুর ডাল একটু মিশিয়ে করব। শুধু মুগের ডালই করতাম, ভাবলাম যে না দু রকম ডাল একটু মিশিয়ে করি, বেশ ভালো লাগে।
আর এই বিছানাটা তুলতে তুলতে আজকে বেলা 12টা বেজে গেছে জানো। যদি বাই চান্স কোনো লোক এসে যায় কি ভাববে বলো তো, যে বিছনায় এখনও পর্যন্ত বেলা 12টা বেজে গেল, বিছনা ওঠানোর সময় পাইনি এই বাড়ির বউটা। কি করব, আজকে ওয়েদারটা এত বাজে ছিল, ছেলেটাকে বাইরে বের করতেই তো পারিনি। আর ও এই বিছনার মধ্যেই সমস্ত খেলাধুলো করছিল। আবার একটু বাটি করে মুড়ি দিয়েছিলাম, গোটা বিছনাময় মুড়ি ছড়িয়েছে। বিছনাটা যে পরিষ্কার করব, আগে না ঝাড়লে বিছনাটা ভালো করে পরিষ্কার করাই যাবে না। আর হালকা করে না কেমন যেন একটা ঠান্ডা লেগে গেছে। আর এই গরমকাল পড়ছে, আমার এই গা ধোয়ার পরিমাণও বাড়বে, আর যেহেতু ওই কাজকর্ম করতে করতে নাইটি ভিজে যাবে ঘামেতে, আর সেই ঘাম বসে আরও বেশি ঠান্ডা লাগবে। এই এক সময় বাবা, এত গরম, এত গরম হয় আমার, আর এত ঘামি আমি বলার মতন নয়। তো ফাইনালি বিছনা গোছানো আমার কমপ্লিট। আজকে না বাঁধাকপি করেই একদম দুটো জায়গায় আলাদা আলাদা করে না তুলে রেখেছি জানো তো, নইলে একটা ফ্রিজ একটু গরম গরম ভাব যদি আবার নষ্ট হয়ে যায়, ওই জন্যই ছোটোটা রেখেছি রাত্রিবেলার জন্য, আর বড়োটা দুপুরবেলায় খেয়েছি। আর এই ছোটোটা ফ্রিজের মধ্যেই না রেখে দেবো, রাত্রিবেলা খাওয়ার আগে বার করবো। এই দেখো গুটুটাকে খাওয়াতে বসে গেছি। একে খাওয়াতে বসা মানে একটা প্রচণ্ড অশান্তির কাজ। খেতে খেতে দাঁড়িয়ে পড়বে, আবার নাচবে, দেখো না, ওই দেখো নিজে নিজে দাঁড়াবে, আর নিজে তো এঁটো মাখবেই, তার সাথে সাথে আবার আমাকেও এঁটো মাখাবে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার বাসনগুলো মেজে নিই। আগে না আমি নিচে বাসন মাজতে যেতাম, নিচে আমাদের একটা কলপাড় আছে, ওখানে যেতাম বাসন মাজতে। কিন্তু কি বলতো, এই সিঁড়িতে ওঠানামা করতে না প্রচণ্ড কষ্ট হয়। এবার যেহেতু কাজের লোক আর নেই, আর আমাদের যে পিসি ছিল সে পিসি ওপরে আবার বাসন মাজতে, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে না বাসন মাজবে না, ও বলতো আমাকে নিচে বাসন দিয়ে যাও, আমি মেজে নিচ্ছি। এবার যেদিন থেকে ও চলে গেল, মানে পিসি আমাদের চলে গেল, সেদিন থেকে আমি আবার ওপরেই মাজি। ওই বাসন নিয়ে নিচে গিয়ে মাজা, আবার বাসনগুলো টেনে টেনে ওপরে আনা, ও খুব কষ্ট হয় আমার। সিঁড়ি ভাঙাটা সবথেকে বেশি কষ্টের। তো রান্না হয়ে যাওয়ার পর এটা হচ্ছে আমার প্রধান কাজ, গ্যাসটাকে একটু ভালো করে ক্লিন করে নেওয়া। গ্যাস যদি অপরিষ্কার থাকে নেক্সট মানে চাটাও আমার এই গ্যাসে আর করতে ইচ্ছা করে না। আর কি কাজ ফেলে রেখে দিয়ে না আমি একটু শুতেও পারি না, মনে হয় যেন এই যা এই কাজটা হলো না, এই কাজটা বাকি রয়ে গেল। আমার বোধহয় একার হয় না বলো, এগুলো তোমাদেরও হয় তো? কাজ ফেলে রেখে একদম শুতে পারি না, মনে হয় যেন কাজ কমপ্লিট করি, তাতে যদি 3টে বাজে বাজুক, তারপরে গিয়ে একটু নিশ্চিন্তে মনে শুতে পারবো।
আর তো বিকালবেলায় চলে এসেছি। এগুলো দেখে তোমরা বুঝতে পারছো তো, এগুলো বাসন মাজার সাবানের বাটি, এগুলোও আমি ফেলিনি। আমরা হাউসওয়াইফরা এইসব জিনিসগুলো কিভাবে কাজে লাগিয়ে দিই না, কে কে এই রকম জিনিস কাজে লাগাও প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো তো। আর এই বিস্কুটটা না আমাকে বললো নাকি নতুন, খেয়ে দেখো ভালো হবে, দেখি খেয়ে কেমন। তো বন্ধুরা যাই হোক, আমার ভিডিওটা যারা তোমরা দেখছো যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, প্লিজ সাবস্ক্রাইবটা করে আমার পাশে থেকো। তোমরা যদি পাশে থাকো না তো আমার ভীষণভাবে ভালো লাগবে। আমরা তো নতুন ব্লগার, আমাদেরও একটু সুযোগ করে দাও। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি সন্ধ্যে দিতে। তোমরা যদি আমাদের পাশে থাকো, আমরা যারা ছোট ছোট ব্লগার, ছোট ছোট ইউটিউবার, যারা নতুন আমরা ইউটিউব চ্যানেল খুলেছি, তোমরা যদি পাশে থাকো বিশ্বাস করো এত ভালো লাগে না বলার মতন নয়। একটা সাবস্ক্রাইব বাড়লো 0 থেকে, একটা লাইক বাড়লো, একটা কমেন্ট এলো, মানে সেই দিনটা আমার মানে এত আনন্দে ভরে যায়। আর মানে একটা কি পেয়ে গেলাম যেন মনে হলো। হয়তো যারা বড় মানে ইউটিউবার রয়েছে তাদের কাছে এগুলো কিছুই নয়, কিন্তু বিশ্বাস করো একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব বাড়া মানে আমার কাছে এটা অনেক পাওনা। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে।